নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। অভিশাপ যদিও সর্বাধিক ভিন্ন উচ্চারিত শব্দ, এটি আমাদের পৌরাণিক কাহিনী একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এগুলি হলো শব্দের আকারে সবচেয়ে শক্তিশালী ধ্বংসাত্মক শক্তি, এমনকি পারমাণবিক শক্তির চেয়েও মারাত্মক অভিশাপগুলি মূলত যন্ত্রণা, প্রতারণা বা অন্যায় কাজের জন্য ক্রোধ থেকে উৎপন্ন। আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি কেবল তখনই অভিশাপ দেয় যখন তাকে সর্বত্র সমস্যায় রাখে। অভিশাপগুলির পেছনে আবেগগুলি এতটাই খাঁটি এবং তীব্র যে এর প্রভাব চূড়ান্ত এবং দীর্ঘস্থায়ী, কখনো কখনো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে। তেমনই মহাভারতের জাতীয় বহু অভিশাপে ভরা। এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত অভিশাপ দেওয়া হয়েছে যা মহাভারতে ঘটনাক্রমকে পরিবর্তন করে ফেলেছে। এক, কর্ণকে একজন গরুর মালিকের অভিশাপ। একবার কর্ণ তার ধনুর্বিদ্যার অনুশীলন করেছিলেন এবং দুর্ঘটনাক্রমে একটি গরুকে আঘাত করেছিলেন। অসহায় প্রাণীটি বেদনায় কাঁদছিলেন, কিন্তু কিছুই করার ছিল না। গরুর মালিক একজন ব্রাহ্মণ ছুটে এসে ঘটনাস্থলে এসে দেখলেন যে তার গাভী অসহায়ভাবে কাঁদছে এবং তার বেদনার অবসানের জন্য মৃত্যুর অপেক্ষা করছে। গাভীর পালক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে মৃত্যুকালে উপস্থিত হলে কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে যাবে তখন সে এই গাভীর মতোই অসহায় হয়ে পড়বে। দুই, কর্ণকে পৃথিবীর অভিশাপ। কর্ণ একবার একটি ছোট্ট মেয়েকে সহায়তা করেছিল যিনি দুর্ঘটনাক্রমে ঘি ভরা একটি কলস মাটিতে ফেলেছিলেন। সে তার মায়ের কাছ থেকে শাস্তির আশঙ্কা করেছিল। কর্ণ জমিটি উস্কে এবং মোচড় দিয়ে মেয়েটিকে ঘি ঘি পুনরারুদ্ধের সাহায্য করেছিল। তারপর হঠাৎ তিনি শুনতে পেলেন কোনো মহিলার সুর, মা বসুমতী ছাড়া আর কেউ নয়। বেদনা এতটাই অসহ্য ছিল যে মা বসুমতী কর্ণকে অভিশাপ দিয়েছিলেন, যুদ্ধের সময় কর্ণকে যে সব থেকে প্রয়োজন সে কর্ণকে সাহায্য করবে না। এছাড়াও তিনি তাকে যুদ্ধে আরও দুর্বল করার জন্য চেষ্টা করবেন। কর্ণের এই অভিশাপ অর্জুনের সাথে তার যুদ্ধের সময় কার্যকর হয়েছিল। যুদ্ধের সময় তার রথের চাকা কাদায় আটকে যাওয়ায় কর্ণের সারথি শল্য কর্ণকে সাহায্য করতে অস্বীকৃত জানিয়েছিলেন। কর্ণ নিজেও এটা কি বাইরে বের করতে পারছিল না। তিন, ঘটোৎকচকে দ্রৌপদীর অভিশাপ। পাণ্ডবদের বহু জন্মজ্ঞ রানী স্বল্প মেজাজ এর জন্য পরিচিত ছিল। তিনি প্রত্যেককে বা সমস্ত কিছুকেই অভিশপ্ত করেছিলেন যা তাকে বিরক্ত করেছিল। এটি হতে পারে কুরুবংশ বা দরিদ্র ও কুকুরও। তবে সব অভিশাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তার সৎপুত্র ঘটোৎকচকে দেয়া অভিশাপ। অর্জুন একা একটি স্বয়ংবরে দ্রৌপদীকে জিতেছিলেন। মায়ের নির্দেশে পাঁচ ভাইয়ের মধ্যে তাকে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দ্রৌপদী কেবলমাত্র এই শর্তে এই ব্যবস্থার সাথে একমত হয়েছিল যে তার স্বামীর কেউ অবশ্যই ব্যক্তিগত স্ত্রী এবং সন্তানদের তার বাড়িতে আনবেন না এবং তাকে রানীর মর্যাদা দিতে হবে।
ভীমের স্ত্রী এবং বংশের জ্যেষ্ঠ পুত্রবধূ ছিল রাক্ষসী হিড়িম্বা। এটি পাণ্ডবদের অন্যান্য স্ত্রীদের হতাশ করেছিল। ভীম ও হিড়িম্বার পুত্র ঘটোৎকচ তার বাবার সাথে দেখা করতে আসেন। তিনি তার মায়ের অনুরোধে দ্রৌপদী ব্যতীত প্রত্যেক প্রবণীকে সম্মান জানালেন। এই অঙ্গভঙ্গিতে দ্রৌপদী রেগে গিয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিল যে তার জীবন স্বল্প হবে। এই ব্যবহারে হিড়িম্বা ক্রুদ্ধ হয়েছিল। তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে তার পুত্র রাজা ছিলেন। হিড়িম্বা দ্রৌপদীকে দিয়েছিলেন যে তার ছেলেরও অল্প বয়সও ছিন্ন হয়ে যাবে। সুতরাং এই দ্বন্দ্ব কিন্তু তুচ্ছ কারণে তৈরি হয়েছিল এবং এটি পাণ্ডবদের বংশের অবসান ঘটিয়েছিল। চার, অর্জুনকে উর্বশীর অভিশাপ। মাতা কুন্তি মন্ত্র বলে দেবরাজ ইন্দ্র হতে অর্জুনকে লাভ করেছিলেন। যখন অর্জুন তার পিতা ইন্দ্রদেবের সাথে স্বর্গে দেখা করতে যান, তখন উর্বশী নামে একটি অপ্সরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল। যখন পাশা খেলায় পরাজিত হয়ে পাণ্ডবরা বনবাসে গিয়েছিল, তখন যুধিষ্ঠিরের আদেশে দেবতাদের অস্ত্র লাভের জন্য অর্জুন ইন্দ্রলোকে যান। ইন্দ্র তাকে মহাদেবের আরাধনা করতে বলেন। অর্জুন মহাদেবের কাছ থেকে তার পশুপাত অস্ত্র লাভ করেন। এরপর ইন্দ্র নিজেও অর্জুনকে নানা রকম দেবতাদের অস্ত্র শিক্ষা দেন। ইন্দ্রের নির্দেশে ইন্দ্রসখা চিত্রসেন অর্জুনকে গীতা ও নৃত্য পারদর্শী করেন। সেইখানে নৃত্যরতা অপ্সরাদের মধ্যে উর্বশীর দিকে অর্জুন বারংবার দৃষ্টি নিক্ষেপ করছিলেন দেখে ইন্দ্র উর্বশীকে অর্জুনের কাছে পাঠিয়ে দেন। অর্জুনকে দেখার পরে মুগ্ধ হয়ে যান উর্বশী। তিনি অর্জুনকে প্রেম নিবেদন করেন, কিন্তু অর্জুন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ মা কুন্তি মন্ত্র বলে অর্জুনকে ইন্দ্রের কাছ থেকে লাভ করেছিলেন। তাই ইন্দ্র অর্জুনের পিতা ছিলেন আর উর্বশী তার পিতার সভায় আবদ্ধতা ছিলেন বলে অর্জুন উর্বশীকে জননী হিসাবে দেখেছিলেন। কিন্তু অর্জুন তাকে প্রত্যাখ্যান করায় উর্বশী অপমানিত হয়ে অর্জুনকে অভিশাপ দেন। বলেন বলেন অর্জুন নর্তক রূপে স্ত্রী লোকেদের মধ্যে এক বছর নপুংসক হয়ে থাকবে। উর্বশী এই অভিশাপে পাণ্ডবরা যখন বিরাট রাজার সভায় অজ্ঞাতবাসত করেছিলেন তখন খুব কাজে লেগেছিল। সেখানে অর্জুন বৃহন্নলা সেজে বিরাট রাজের কন্যাকে নৃত্যগীত ইত্যাদি শিক্ষা দিয়েছিলেন। পাঁচ, নারী জাতিকে যুধিষ্ঠির অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধে শেষ হয়ে যাওয়ার পর যুধিষ্ঠির যুদ্ধে মৃত্যু সকলেরই পরলোকে ক্রিয়া সম্পূর্ণ করেছিলেন। সেই ব্যক্তিদের তালিকায় ছিলেন কর্ণও। এই সময় কুন্তি প্রথমবারের মতো যুধিষ্ঠিরকে বলেন যে কর্ণ ছিলেন যুধিষ্ঠিরের ভাই। এই সত্য জানতে পেরে শোকে ভেঙে পড়েন যুধিষ্ঠির। এই কথা এতদিন গোপন করে রাখার জন্য কুন্তির প্রতি তার ক্রোধের সীমা থাকে না। সত্যটি যুধিষ্ঠিরকে খুব আঘাত করেছিল। সারা জীবন কর্ণের সাথে দুর্ব্যবহার করার জন্য কষ্ট পেয়েছিলেন তিনি। ক্রুদ্ধ যুধিষ্ঠির পৃথিবীর সমগ্র নারী জাতিকে অভিশাপ দেন যে পৃথিবীতে কোনো নারী আর কোনোদিনও কোনো কথা গোপন রাখতে পারবেন না। ছয়, পরীক্ষিত কে ঋষি সিংহের অভিশাপ। পরীক্ষিত অভিমন্যু উত্তরার পুত্র এবং যুধিষ্ঠিরের বংশধর। পাণ্ডবরা তাদের পুরো রাজ্যে অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে দিয়েছিলেন এবং স্বর্গের দিকে যাত্রা করেছিলেন।
এই সময়কালে লোকেরা তাদের রাজা পরীক্ষিতের অধীনে শান্তিপূর্ণভাবে বাস করছিলেন। কলিযুগ এসেছিল, কিন্তু পরীক্ষিতের কারণে বিশ্বে আধিপত্য করতে পারেননি। কলিযুগ এই পরিস্থিতিতে একদিন রাজা পরীক্ষিত শিকারে বনে যান এবং সেখানে ঋষি শমীকের সঙ্গে তার সাক্ষাৎ হয়। এই সময়ে বেশি শ্রমিক কঠোর তপস্যার মধ্যে পুরোপুরি মগ্ন ছিলেন এবং তিনি এবং তিনি নীরবতার ব্রত গ্রহণ করেছিলেন। কিন্তু যখন ঋষি রাজা পরীক্ষিতের জবাব না দেন, তখন পরীক্ষিত ঋষি শমীকের গলায় একটি মৃত সাপ রেখেছিলেন। পুরো বিষয়টি ঋষি শমীকের সিংহের কাছে পৌঁছেছিল এবং তিনি রাগে ক্রোধে অভিশাপ দিয়েছিলেন যে সাত দিন পরে সাপ দক্ষ সাপ দক্ষ রাজা পরীক্ষিতকে কামড় দেবে এবং সে মারা যাবে। ঋষি শৃঙ্গের অভিশাপের কারণে রাজা সাত দিনে পরে মরে যান এবং তারপরে কলিযুগ বিশ্বকে আধিপত্য করতে শুরু করে, যা আমরা আজও দেখতে পাচ্ছি। সাত, অশ্বত্থামা কে কৃষ্ণের অভিশাপ। অভিমন্যু ও উত্তরার সন্তানকে উত্তরার গর্ভে হত্যা করার চেষ্টা করে অশ্বত্থামা। পরে তাদের পুত্র কৃষ্ণ দ্বারা পুনর্জীবিত হয়েছিলেন। দুর্যোধন অশ্বত্থামাকে যুদ্ধে বাজ হিসাবে নিযুক্ত করেছিলেন। এই জন্যে পাণ্ডবদের তাতে অন্যায়ের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা হয় অশ্বত্থামা একটি আক্রমণ চালিয়েছিলেন। তিনি পাণ্ডব শিবিরে আক্রমণ করেছিলেন এবং উপস্থিত সকলকে হত্যা করেছিলেন। অশ্বত্থামা ধৃষ্টদ্যুম্ন পাঁচ পুত্র সহ বহু বিশিষ্ট যোদ্ধাকে হত্যা করেছিলেন। এইভাবে অশ্বত্থামা পাণ্ডব পরিবারের প্রত্যেককে হত্যা করার চেষ্টা করেছিল। এতে শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন এই ঘৃণ্য কাজটির জন্য। অশ্বত্থামা সর্বসম্মতভাবে সমালোচিত হয়েছিল। এই কাজটি ভগবান শ্রীকৃষ্ণ সহ সবাইকে ক্ষিপ্ত করেছিলেন। এই ক্ষমাহীন অপরাধের শাস্তি হিসাবে তাকে তার কপালের রত্নকে সমর্পণ করতে বলা হয়েছে এবং কৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার ক্ষত, রক্ত এবং ব্যথা দিয়ে জঙ্গলে ঘুরে বেড়াবেন। তাকে কোনো ভালোবাসা, সহানুভূতি বা এমনকি করুণাও দেখানো হবে না। সে মৃত্যুর জন্য মিনতি করবে, কিন্তু সে মরবে না। শেষ যুগের শেষ পর্যন্ত তিন হাজার বছর ধরে তার পাপের বোঝা বহন করতে হবে তাকে। আট, পাণ্ডুকে ঋষি কিন্দিমের অভিশাপ। একবার মহারাজ পাণ্ডু জঙ্গলে শিকারে গিয়েছিলেন। তিনি একজোড়া হরিণ দেখতে পেয়ে প্রাণীর একটিতে তীর চালিয়েছিলেন। তিনি যখন ত্রিবিন্ডি হরিণের কাছে যান, তখন তিনি এক ব্যক্তির বেদনাদায়ক কান্নার শব্দ শুনতে পেলেন। বিস্ময়কর ঘটনায় পাণ্ডু আরও কাছাকাছি পৌঁছে গেলেন এবং অবাক হয়ে দেখলেন যে হরিণটি একজন একটি মানুষ। তিনি হরিণের রূপান্তরিত হয়েছিলেন। সে তার সঙ্গীর সাথে ছিল। তিনি আসলে ছিলেন ঋষি কিন্দিম। ঋষি কিন্দিম ক্ষুদ্র হয়েছিলেন। তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি যখন মিলনে পবিত্র হবেন তখনই আপনি প্রাণ ত্যাগ করবেন। ঋষি কিন্দিমের অভিশাপ পাণ্ডু এতটা আহত হয়েছিলেন যে তিনি সবাইকে ছেড়ে কঠোর তপস্যায় জীবনযাপন করবেন বলে ঠিক করলেন। কিন্তু তার দুই স্ত্রী তাকে ছেড়ে যেতে রাজি হলেন না এবং তারাও তার সাথে গেলেন।
পাণ্ডু তখন তার অলঙ্কার, বস্ত্র ইত্যাদি ত্যাগ করে ব্রাহ্মণকে দান করলেন। পাণ্ডু তার বাকি জীবন ব্রহ্মচর্যায় কাটানোর জন্য বনে গিয়েছিলেন। অবশেষে তিনি একদিন তার স্ত্রী মাদ্রীর প্রতি আকৃষ্ট হন এবং মহারাজ পাণ্ডু তখন প্রাণ ত্যাগ করেন। তখন অভিশাপটি সত্য হয়েছিল। নয়, কর্ণকে পরশুরামের অভিশাপ। মহাভারতে মহাবীর কর্ণকে মর্মান্তিক অভিশাপ দিয়েছিলেন। আসলে নিজের কোনো ভুল ছাড়াই অস্বাভাবিক লোকেদের দ্বারাই অভিশাপে অভিশপ্ত ছিলেন কর্ণ। তার জীবন প্রথম থেকেই অভিশপ্ত ছিল। যখন তার মা তার জন্মের প্রথম দিনই তাকে ত্যাগ করেছিলেন, পরবর্তী জীবনে একবার নয় বহুবার তাকে অভিশাপ দেওয়া হয়েছিল। দ্রোণাচার্য তাকে তার নিম্নবিত্তের কারণে শিষ্য হিসাবে প্রত্যাখ্যান করার ফলে কর্ণ ইচ্ছাকৃতভাবে দ্রোণের শিক্ষক পরশুরামের কাছ থেকে শেখার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সর্বোচ্চ স্তরে জ্ঞান এবং যোগ্যতা অর্জন করেছিলেন, যা তাকে বিশ্বের সর্বকালীন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা করে তুলবে। তবে আরেকটি বাধা তার অপেক্ষায় ছিল। পরশুরাম কেবল ব্রাহ্মণ বালকদের প্রশিক্ষণ দিতেন, কর্ণ আবার প্রত্যাখ্যাত হবার মতো অবস্থানে ছিলেন না এবং ব্রাহ্মণের অভিনয় করেছিলেন। তাই পরশুরাম তাকে তার অধীনে নিয়ে যায়। তিনি কর্ণকে সর্বোচ্চ জ্ঞান দিয়েছিলেন। তিনি তাকে যুদ্ধ ও অস্ত্রের প্রতিটি বিবরণ শিখিয়েছিলেন। তিনি তাকে ব্রহ্মাস্ত্র সহ দিব্য অস্ত্র দিয়েছিলেন। পরবর্তীকালে পরশুরামের কাছ থেকে মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে ব্রাহ্মণ হিসাবে পরিচয় দিয়ে জ্ঞান লাভ করায় এবং পরশুরাম তার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন যে সংকটকালে কর্ণের বিদ্যা বিস্মৃত হবে। দশ, কৃষ্ণকে গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে পাণ্ডবরা আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্য দখলের জন্য হস্তিনাপুরে গিয়েছিলেন। কৃষ্ণ তাদের সাথে ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে সন্তানদের মৃত্যুতে ভেঙে পড়েন গান্ধারী। এই ধ্বংসলীলার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন তিনি। কৃষ্ণ তাকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি অনেকবার দুর্যোধনকে বোঝাতে চেষ্টা করেছিলেন যে যুদ্ধের ভয়াবহতা, কিন্তু পুত্র শোকে কাতর গান্ধারী কোনো কথাই মানতে চাননি, কারণ গান্ধারীর স্থির বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণ চাইলেই এই যুদ্ধ আটকাতে পারতেন। শক্তি থাকা সত্ত্বেও যুদ্ধ নিবারণ না করায় গান্ধারী কৃষ্ণকে এই বলে অভিশাপ দেন যে স্বামীর সেবা করার ফলে অর্জিত পুণ্যের বলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আজ থেকে ছত্রিশ বছর পর তুমিও পুত্র বন্ধু স্বজন হারিয়ে বনের মধ্যে খুব কষ্টে নিহত হবে এবং যাদব নারী গণ কুরু ও পাণ্ডব প্রক্রিয় নারীদের মতন কাঁদবে। গান্ধারীর অভিশাপকে আশীর্বাদ হিসাবে নিলেন কৃষ্ণ, কারণ তিনি জানতেন যাদব বংশের একদিন অন্তর হবে, কদরের জন্য শেষ হয়ে যাবে। তাই গান্ধারী তার কাজটা আরও সহজ করে দিয়েছিলেন।